তুতে ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো রঙ্গন ও তুতে ছোট হানিমুনে যাওয়ার জন্য রেডি হতে থাকে। রাগিনী রঙ্গন ও তুতের হানিমুনে যাওয়ার ব্যাগ গুছিয়ে দেয়। প্রিয়াঙ্কার গেটের সামনে মিডিয়ারা এসে বলে, প্রিয়াঙ্কা ম্যাডাম নিখোঁজ, তাহলে কি পরপর দুইবার বিয়ে ভেঙে যাওয়ায় মেনে নিতে পারেনি প্রিয়াঙ্কা ম্যাডাম? কিন্তু প্রিয়াঙ্কা যে এবার তুতেকে মারার জন্য প্ল্যান করছে সেটা কেউ জানে না। অভিষেককে কোর্টে নিয়ে যায়। মন্দিরা বলে অভিষেককে, পারলাম না বেটা আমি তোমাকে ছাড়িয়ে নিয়ে যেতে। অভিষেক বলে, আমি একবার ছাড়া পেলে ছাড়বো না এই লাহিড়ীদের। প্রিয়াঙ্কা তাপসকে ফোন করে বলে, তুতেকে মারতে পারলে 10 লাখ টাকা দেবো। তাপস রাজি হয়ে যায়। তুতে ও রঙ্গন মিলে মাঝপথে দাঁড়ায় মশলা মুড়ি খাওয়ার জন্য। রঙ্গন যায় দোকানে, তুতে গাড়িতে গান শুনতে থাকে। হঠাৎ করে গান বন্ধ হয়ে যায় এবং তুতে আয়নায় দেখে কালো ঘোমটা লাগানো একজন মেয়েকে। তো বন্ধুরা, রঙ্গন পারবে তুতেকে মারার আগে বাঁচাতে? অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।